সুদামা, তুমি আমার কাছে কি শিখবে বাবা?
বলুন গুরুদেব। গুরুদেব,
হ্যাঁ বলুন।
আমি বেদ বিদ্যা শিখতে চাই।
বেদ? ওরে বাবা, বেদ তো সহজেই নয় সুদামা। বেদ হচ্ছে ব্রহ্ম, বেদ হচ্ছে সাক্ষাৎ ঈশ্বর। আর ব্রহ্মকে যে আচরণ করে সেই হচ্ছে ব্রাহ্মণ। বেদ শিখতে হলে মন আগে শুদ্ধ রাখতে হয়, আর মন যদি কারো শুদ্ধ না থাকে সেই মনে বেদ পাঠ করলে বেদের মন্ত্র সফল হয় না। বেদ হচ্ছে ব্রহ্ম, বেদ হচ্ছে সাক্ষাৎ ঈশ্বর। আর এই ব্রাহ্মণের নয়টি গুণ যদি তুমি আমাকে অর্জন করে দেখাতে পারো, তাহলে তোমাকে ব্রাহ্মণ বলে বরণ করে নেব, আমি তোমাকে নিজে বেদ শিক্ষা দেব। ব্রাহ্মণের নয়টি গুণ কি কি? সম, দম, তপ, শৌচ, খান্তি, আর্যমা, জ্ঞান, বিজ্ঞান, আস্তিক্য। সম তালবি সম, সম মানে হচ্ছে নিষ্ঠা, দম মানে ইন্দ্রিয় সংযম, তপ মানে তপস্যা করা, শৌচ মানে পবিত্র, খান্তি মানে ক্ষমা, আর্যমা মানে হচ্ছে সরলতা, জ্ঞান মানে হচ্ছে শাস্ত্র জ্ঞান, যা গীতা ভাগবত পড়ে জ্ঞান অর্জন করা, বিজ্ঞান মানে হচ্ছে বিশেষ জ্ঞান, গীতা ভাগবত পড়ে জ্ঞান অর্জন করা এবং সেই জ্ঞানকে বিশিষ্ট রূপে প্রদান করা। আস্তিক মানে হচ্ছে ঈশ্বরের প্রতি অটুট বিশ্বাস। এই ব্রাহ্মণ নয়টি গুণ যদি তুমি আমাকে অর্জন করে দেখাতে পারো, তাহলে তোমাকে ব্রাহ্মণ বলে বরণ করে নেব, আমি তোমাকে নিজে বেশ শিক্ষা দেব। নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল। আরেকটা কথা বলে রাখি, বেদ কিন্তু লিখে শেখানো যাবে না, বেদ কিন্তু শুনে শুনে শিখতে হবে। আচ্ছা, শুনে শিখতে হলে বেদের উপর নাম কি? শ্রুতি। আমি নিয়মিত বেদ মন্ত্র পাঠ করে যাব, তুমি কান খোলা করে শুনে যাবে। প্রত্যেকদিন শুনে যাবে, দেখবে ঠিক অভ্যাস হয়ে গেছে। ঠিক আছে। আরেকটা কথা বলে রাখি সুদামা, আমার চরণ ছুঁয়ে কথা দিতে হবে যে জীবনে তুমি কোনোদিন মিথ্যা কথা বলতে পারবে না। তোমার মুখ থেকে যদি একবার মিথ্যা কথা বেরিয়ে যায়, সেদিন তুমি বেদের মন্ত্র ভুলে যাবে, আর আমি তোমাকে শিখে দিয়ে আসবো না। বেদ হচ্ছে ব্রহ্ম, বেদ হচ্ছে সাক্ষাৎ ঈশ্বর।
ঠিক আছে গুরুদেব, তাহলে কাল থেকে শুরু করব। পরের দিন স্নান করে যজ্ঞকুণ্ড সাজাইয়ে যজ্ঞকুণ্ডের পাশে বসে কান খাড়া করে শুনছেন সুদামা। বহুদিন ধরে চলতে লাগলো বেদপাঠ। হঠাৎ করে গুরুদেব বলে উঠলেন, সুদামা সুদামা, তুমি এক কাজ করো বাবা, তুমি বলো ওই কৃষ্ণকে সঙ্গে নিয়ে বনে শুকনো কাঠ কুড়িয়ে আনো তো। অগ্নি সুদামা কৃষ্ণকে সঙ্গে নিয়ে বনে গেলেন কাঠ কুড়াতে। যেই বনে কাঠ কুড়াতে গেলেন, এমন সময় বনের মধ্যে হেন কাল হইল তথায় ঝড় ভয়ঙ্কর,
যার ভয়ঙ্কর
চারিদিকে দেখিলে ঘোর অন্ধকার।
ঘোর অন্ধকার।
সুদামা
কৃষ্ণ
সুদামা
কৃষ্ণ
সুদামা কৃষ্ণ কৃষ্ণ। ঝড় বৃষ্টি থেকে বড় বড় শিলা পড়ছে সুদামার পিঠে। বলে কানাই রে,
কানাই রে
কানাই, এদিকে আয়, এদিকে আয়। ওরে, তোর এই সুদামা বন্ধু তোর কাছে যতক্ষণ আছে তোর কোনো বিপদ হতে দেব না। অর্ধশ্বাসে ছুটে গিয়ে কৃষ্ণকে বুকের মধ্যে জড়িয়ে ধরে কৃষ্ণের উপর হয়ে শুয়ে থাকলো সুদামা। বড় বড় শিলা পড়ছে সুদামার পিঠে, পিঠ পেতে সহ্য করছে, কিন্তু কৃষ্ণের অঙ্গে একটু আঘাত লাগতে দেয় কেন জানি? সুদামার মা রচনা দেবী তিনি বলেছিলেন, ওরে সুদামা, তুই যেমন আমার একটা ছেলে তেমনি কৃষ্ণ আমার একটা ছেলে। জীবনে এমন কোনো কাজ করবি না যাতে কোনো কৃষ্ণের কষ্ট হয়। দেখিস বাবা, মায়ের কথা মনে রাখিস।
কৃষ্ণকে বুকের মধ্যে জড়ানো অবস্থায় কাঁদছেন আর বলছে, আরে সুদামা, তুই আমাকে এত ভালোবাসিস, বড় বড় শিলা পড়ছে তোর পিঠে, আর তুই সব আঘাত সহ্য করে আমাকে বুকের মধ্যে জড়িয়ে ধরেছিস। শোন সুদামা, আজ আমি তোকে একটা কথা বলে রাখি বন্ধু, এই ভবিষ্যতে যদি তুই কোনোদিন কোনো বিপদে পড়িস তাহলে এই বন্ধুর কথা একবার স্মরণ করিস নি। তাই গৌর হরি বল হরি বল।
বল হরি বল হরি বল।
ঝড়ে বৃষ্টি থেমে গেল, দুইজনে এলো সান্দীপনি মুনির আশ্রমে। কৃষ্ণ এসে বলছে, গুরুদেব, আজ বনে কাঠ কুড়াতে গিয়ে কি হয়েছে জানেন? প্রচন্ড ঝড় বৃষ্টি, বড় বড় শিলা। তা সুদামা কি করেছে জানেন? আমাকে বুকের মধ্যে জড়িয়ে ধরে আমার উপর উপর হয়ে শুয়ে সব আঘাত সহ্য করেছে। হ্যাঁ গুরুদেব, আমার ওকে একটু আঘাতও লাগতে দেয়নি। কৃষ্ণ, আমি সবই জানি বাবা, জেনে বুঝে আমি তোমাদের বনে পাঠিয়েছিলাম। আগে থেকে বুঝতে পেরেছিলাম যে ঝড় আজ উঠবে, কিন্তু এই ঝড় বৃষ্টির মধ্যে যদি তোমরা দুজন দুজনকে ছাড়া হয়ে যেতে, তাহলে জানতাম যে তোমাদের বন্ধুত্ব এখনো গভীর হয়নি। আগে থেকে বুঝতে পেরেছিলাম। সুদামা, কৃষ্ণ, একটা কথা শুনে রাখো বাবা, সুদামা যেমন বিপদ থেকে রক্ষা করেছে, তোমার উপর একটা দায়িত্ব দিয়ে গেলাম বাবা। এই সুদামা যদি ভবিষ্যতে কোনোদিন কোনো বিপদে পড়ে, তুমি তাকে রক্ষা করো বাবা। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। যাক, আজ হইতে তোমাদের বিদ্যা শিক্ষা শেষ। আমি নিজের হাতে একটি করে পাগড়ি বেঁধে দেব, যে পাগড়ির রং দেখলে বোঝা যাবে কে কত বড় পণ্ডিত, কে কোন ধরনের পণ্ডিত, কার কতখানি গুণগত মান। রং দেখলে বোঝা যাবে।
তাই বলরামের মাথায় দিলেন ধনুর্বিদ্যা পাগড়ি, কৃষ্ণের মাথায় দিলেন, সুদামার মাথায় দিলেন বৈদিক পাগড়ি, আর কৃষ্ণের মাথায় দিলেন সব থেকে গুরুত্বপূর্ণ পাগড়ি হলো চৌষট্টি বিদ্যা পাগড়ি। নিতাই গৌর হরি বল হরি বল। এবার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে নিজ নিজ ঘরে গেলেন। এখন সুদামা যে ঘরে গেলেন, সুদামার বাবা মনে আনন্দ আর হচ্ছে না। পাড়ার লোককে ডাকছে, বলছে এই যে দুটো মিষ্টি খেয়ে যাবে এসো। বলে বাবা এত আনন্দ কিসের যে ডেকে ডেকে সবাইকে মিষ্টি খাওয়াচ্ছে?
হ্যাঁ গো, এত কিসের আনন্দ?
বলে হবে না, আমার ছেলের মতো এমন ছেলে দশখানা গায়ে কার আছে বলো তো?
কেন কি হয়েছে বলো না?
যার মাথায় বৈদিক পাগড়ি, যার মাথায় শান্তিপুরি বলি দেওয়ার পাগড়ি।
ও
বলে যাক বাবা, এবার ছেলেটাকে যদি আমি একটু সংসারী করাতে পারি তাহলে আমার খুব সুখ। এটা কিন্তু প্রত্যেক বাবা মায়ের কর্তব্য যে ছেলেকে শিক্ষা দীক্ষায় লাভ করিয়েছে, এবার ছেলেকে বিয়ে দিয়ে সংসারী করাতে হবে। তাই ছেলের বিয়ে দেব বলে বাবা পাত্রী খুঁজতে লাগলো। সুশীলা নামেতে কন্যা রূপে গুণে সম,
সুশীলা মেতে কন্যা রূপে গুণে সম,
সুশীলা নামেতে কন্যা রূপে গুণে সম,
সুশীলা নামে কন্যা রূপে গুণে সম,
আহা রূপেও যেমন গুণেও তেমন বড়ই উত্তম।
এ রূপে যে বলে গুণে দেবল বড়ই উত্তম।
সুদামার জন্য যে পাত্রীটা ঠিক করা হলো, আমা পাত্রীটার নাম কি বললাম? আমা কি বললাম গো, ভুলে গেলেন? সুশীলা নাকি? এবার শুভ দিন দেখে তাদের বিয়ের দিন স্থির করা হলো। ওগো শুভ দিনই দেখি তাদের দিনই স্থির হইল,
শুভদিন দেখে তাদের দিল স্ত্রী হইল,
শুভ দিনই দেখি তাদের দিনই স্থির হইল।
শুভদিন দেখে তাহলে বিবাহ স্ত্রী হল,
আনন্দেতে পরশিরা স্বামী আসিয়া মিলল।
এই আনন্দে পরতিয়া সাবাতি মিলিল।
সুদামার বিয়ে, বাড়িতে যত আত্মীয় স্বজন এসেছে, ওগো সুশীলারি স্বামী সুদামা বিবাহ হইল,
সুশীলা চলে সুদামা বিবাহ হইল,
সুশীলারি স্বামী সুদামা বিবাহ হইল।
সুশীলার সনে সুদামার বিবাহ হইল,
আহা দুজনে দুজনের আবদ্ধ হইল।
এই দুজনে দুজনের সঙ্গে আবদ্ধ হইল।
সুদামার বিয়ে, বাড়িতে যত আত্মস্বজন এসেছে, অমা এমন বিয়ের বাড়ি বলে মনে হচ্ছে। আচ্ছা, বিয়ের বাড়িতে কি কি করতে হয় গো? অমা একটু জোরে বলুন, আপনাদেরকেই বলতে হবে কিন্তু। কি করতে হয় অমা? বিয়ের বাড়িতে কি কি করতে হয় গো? মায়েরা জানে না মনে হয় নাকি? উলুধ্বনি শুধু বিয়ের বাড়ি নয়, যে কোনো হরিবাসরে হরিনাম শুনতে এসে সকল ভক্তবৃন্দ দুটি বাহু তুলে হরিধ্বনি, আর মায়েরা যদি উচ্চ স্বরে উলুধ্বনি না করে সেটাকে হরিবাসর বলে মনে হয়। যখনই যে কোনো হরিবাসরে যাবেন সব সময় উলুধ্বনি আর হরিধ্বনিতে হরিবাসরটিকে ভরিয়ে রাখতে হবে। দেখবেন হিন্দু ঘরের মেয়েরা বিয়ের পর যদি মাথায় সিঁদুর না পরে, হাতে যদি শাখা না পরে, মাথায় যদি ঘোমটা না নেয়, সেই মেয়েকে যেমন হিন্দু ঘরের বউ বলে মনে হয় না, ঠিক তেমনি হরিবাসরে হরিনাম শুনতে এসে সকল ভক্তবৃন্দ দুটি বাহু তুলে হরিধ্বনি, আর মায়ের যদি উচ্চ স্বরে ধ্বনি না করে তাহলে সেটাকে হরিবাসর বলে মনে হয় না। যখনই যে কোনো হরিবাসরে যাবে সবসময় উলুধ্বনি আর হরিধ্বনিতে হরিবাসরটিকে ভরিয়ে রাখতে হবে। সুদামার বিয়ে বলে কথা একটু উলুধ্বনি দেবেন না? নিতাই হরি বল হরি বল।
হরি বল হরি বল।
উলুধ্বনি শঙ্খধ্বনি করে নারীগণ,
উলুধ্বনি শঙ্খধ্বনি করে নারী গো।
ধরে শঙ্খধ্বনি করে নারী গো।
পুত্রবধূ দেখি সবে আনন্দিত মন।
পুত্রবধূ দেখে সবে আনন্দিত মন।
পুত্রবধূ দেখে সবে আনন্দিত মন।
ঘরে নতুন বউ এসেছে, বাবার মনে আনন্দ আর ধরছে না। ছেলের বিয়ে হয়েছে, বয়স হয়েছে, সবার কাছে নিয়ে যাচ্ছে, বলছে কি গো, আচ্ছা বৌমা কেমন হয়েছে গো? অমা কেমন হয়েছে? ও বাবা মুখটা দেখাও, কি করে দেখবি? কি বাবা বৌমা ভালো হয়েছে তো?
ওগো শোনো শোনো, বৌমা তো ভালো হয়েছে, কিন্তু কালো হয়েছে গো।
হুম, বলো ভালো হয়েছে কিন্তু গায়ের রংটা একটু কালো। যাইনি তাই ভক্তমন্ডলী ভক্তিবতী মাইরা আমার কথা কিছু মনে করবেন না বাবা, কেননা সবার কথা বলছি না, তবে এখনকার ছেলের বাবার কি দুর্দশা বলুন তো, পাত্রী অভাবে নয়, তবে সবার সব গ্রামের কথা বলছি না, যাইনি তাই। কিন্তু কালো হলেও তো খুঁজে খুঁজে বের করেছে নাকি?
তা আমার ছেলে বৌমাকে একটু আশীর্বাদ করবেন যেন সুখে শান্তিতে থাকতে পারে। ছেলের বিয়ে হয়েছে, সবার কাছে নিয়ে যাচ্ছে, উলধ্বনি শঙ্খধ্বনি করে নারী গো, উলধ্বনি শঙ্খধ্বনি করে নারী গো,
ধরে শঙ্খধ্বনি করে নারী গো,
পুত্রবধূ দেখি সবে করিলা গমন,
পুত্রবধূ দেখে সবে করিলা গমন,
পুত্রবধূ দেখে সবে করিলা গমন।
সুদামার বিয়ে হয়ে গেল। বাড়িতে যত আত্মীয় স্বজন ছিল তারা নিজ নিজ ঘরে গেল। সুদামার সস্ত্রীক গেল বাসক শয্যায়। বাসক শয্যায় গিয়ে বলছে, শোনো গিন্নি, প্রথমে তোমাকে একটা কথা জানিয়ে রাখি, আমি কিন্তু গুরুদেবের চরণ ছুঁয়ে কথা দিয়েছি যে জীবনে আমি কোনোদিন মিথ্যা কথা বলতে পারবো না, কোনোদিন মিথ্যা কথা বলতে পারবো না। ওগো স্বামী, ওগো গিন্নি, সংসারে যেমনই পরিস্থিতি আসুক না কেন মিথ্যা কথা বলে আমি অর্থ উপায় করতে পারবো না। কেননা আমার মুখ থেকে যদি মিথ্যা কথা বেরিয়ে যায় সেদিন আমি বেদের মন্ত্র ভুলে যাব। সুশীলা বলে উঠল, স্বামী আমি তো তোমাকে একেবারে জন্য বলিনি, আমার বলার উদ্দেশ্য নয়। মা বাবা স্ত্রীকে সঙ্গে নিয়ে সুদামার বেশ আনন্দে দিন কাটছিল। বাবার পয়সায় চলছিল বেদ চর্চা। হঠাৎ করে সুদামার বাবা পরলোকে গমন করলেন। সুদামার মাথায় আকাশ ভেঙে পড়ল, চিৎকার করে বলে উঠল, হে ভগবান, হে ভগবান, এ তুমি কি করলে? সংসার কি জিনিস তা তো আমি জানি না। সংসার চালাতে হলে কোথা থেকে আসবে টাকা, কিভাবে খরচা হবে টাকা তা তো আমি কিছুই জানি না।
আমার মাথা উপরে ছিল আমার বাবা, এখন আমি কি করবো বলতে পারো? বাবার পয়সায় চলছিল বেদচর্চা, কিন্তু বাবার সম্পত্তি বসে বসে খেলে কদিন চলবে? তাই কিছুদিনের মধ্যে সমস্ত সম্পত্তি হাতছাড়া হয়ে গেল সুদামা। অবশেষে রাস্তার ধারে একটা তালপাতা কুড়ে করে সুশীলাকে সঙ্গীরে বাস করতে লাগলো। তাতে যে কয়েকজন ছাত্রছাত্রী আসতো পড়াশোনা করবার জন্য, তাতে তো বেশিরভাগ ছাত্রছাত্রী তাকে দক্ষিণায় ফাঁকি দিত। তবু সুদামা কারো কাছে মুখ ফুটে টাকা পয়সা চাইতে পারত না। তাই সুদামা সংসারে নেমে এলো বড় অভাব। সুশীলা বলে উঠল, স্বামী, আমাদের সংসারে যখন এত অভাব, কিন্তু আমি শুনেছি যে তোমার বন্ধু কৃষ্ণ নাকি দ্বারকা রাজা। তা তোমার বন্ধু কৃষ্ণ যখন দ্বারকা রাজা, তার কাছ থেকে তুমি একবার ঘুরে এসো না। সম্প্রতি দ্বারকাপুরী বইয়েসে যত পাতি, সম্প্রতি
সম্পত্তি দ্বারকাপুরী বৈশে পদে পতি,
নাথের নাথ সে অগতির গতি।
অগতির আগতি
যদি কেহ মনে প্রাণী ডাকে একবার,
যদি কিছু এনে দিতে
ডাকে একবার, তোর খোনা দূর করে দারিদ্র
দূর করে দারিদ্র তাহা।
সুশীলা, এ তুমি কি বলছো? তুমি আমার বন্ধুর কাছে হাত পাততে বলছো? না সুশীলা, এই আমি।